আসিফ মাহমুদ বলছেন শুধু নিষিদ্ধই না, নিশ্চিহ্ন করতে হবে। আবার তিনিও এটিও বলছেন যে আওয়ামী লীগের যারা গণহত্যা বা অন্যায়ের সাথে যুক্ত না, তারা নির্বাচন করতে পারবেন, মাফ চেয়ে, তারা মাফ চেয়ে নির্বাচন করতে পারবেন। আপনার কাছে একটু জাতিসংঘের যে প্রতিবেদনের সুপারিশ, সেখানেও দেখা যাচ্ছে যারা আসলে কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে তারা সুপারিশ করছে না বা তাদের অবস্থান আসলে কোনো দলকে নিষিদ্ধ না করার পক্ষেই।
কথা বলার সময় কারো কোনো কাণ্ডজ্ঞান থাকে না মাঝে মাঝে, এটা হয়, এটা বয়সজনিত কারণে অনেক সময় হয়। দেখেন, আসিফ মাহমুদ বলেছে যারা অন্যায় করেনি, কোনো অপরাধ করেনি, তারা নির্বাচন করতে পারবে মাপ চেয়ে। আমি অন্যায় করিনি, আমি মাপ চাবো কেন? কিভাবে নিশ্চিহ্ন করবেন উনি? কিভাবে নিশ্চিহ্ন করবেন? ফু দিয়া নাকি ধাক্কা দিয়া? আওয়ামী লীগ একটা বড় দল, অনেক বড় দল। কত বড় দল আমি বুঝাই আপনাকে, একটু একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝাই। আমি bangladesh এর ইতিহাসে চারটা নির্বাচনকে ভালো নির্বাচন বলি, একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক এবং দুই হাজার আট। এই চারটা নির্বাচনকে আমি ভালো নির্বাচন বলি, আর বাকিগুলিকে আমি নির্বাচনই বলি না। আগেও না, জিয়া নির্বাচন, এরশাদের নির্বাচন, কোনোগুলি এবং বঙ্গবন্ধু নির্বাচন যেটা করছিল ওইটাও না, বাহাত্তরে, ওগুলো আমি কোনো নির্বাচনই মনে করি না। এই চারটা নির্বাচনকে আমি ভালো নির্বাচন বলি। এই চারটা নির্বাচনের মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করেছে দুই হাজার এক সালে। সেই নির্বাচনে তারা তিনশো আসনের মধ্যে মাত্র বাষট্টিটা আসন পেয়েছিল। ভোট পেয়েছিল কত জানেন? ভোট পেয়েছিল দুই কোটি তেইশ লাখ পঁয়ষট্টি হাজার। আরো কিছু আছে ভাঙাচোরা, ওটা মনে নাই। ওই নির্বাচনে বিএনপি ভোট পেয়েছিল কত? দুই কোটি আঠাশ লক্ষ সামথিং। আওয়ামী লীগের চেয়ে মাত্র পাঁচ লাখ ভোট বেশি পেয়েছিল বিএনপি। সেটা বিএনপি একা না, বিএনপি জোট সহ আর কি বিএনপি। তাহলে এই পাঁচ লাখ ভোটের ব্যবধানে তারা পেয়ে গেছে হলো একশো বিরানব্বইটা আসন। এটা হয়, এই নির্বাচনের সিস্টেমটা এমন হয়। আচ্ছা, আমি বিএনপি নিয়ে আলোচনা করছি না, আমি আওয়ামী লীগ নিয়ে আলোচনা করছি। আওয়ামী লীগ এটা হলো আওয়ামী লীগের সবচেয়ে খারাপ। মানে আওয়ামী লীগ যখন খুব খারাপ করে তখনও সোয়া দুই কোটি ভোট পায়, মাথায় রাখেন কিন্তু। আচ্ছা, ধরলাম এই পনেরো বছরের দুঃশাসনে আওয়ামী লীগ আরো খারাপ করছে, মানুষ আওয়ামী লীগকে আরো বেশি ঘৃণা করে। ধরলাম এখান থেকে আপনি ফিফটি পার্সেন্ট বাদ দেন, ফিফটি পার্সেন্ট, তাও তো ভাই এক কোটি লোক থাকে। এক কোটি লোককে আপনি ফু দিয়ে উড়াই দিবেন? আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ওনার ফুয়ের এত শক্তি উনি আওয়ামী লীগের ফু দিয়ে এক কোটি লোককে ফু দিয়ে উড়াই দিবেন? ভাই, আমি আগেও বলেছি, এখনো বলি, আওয়ামী লীগ পাট গাছ না যে আপনি টান দিয়ে উঠে ফেলেন। আওয়ামী লীগ বট গাছ।
আওয়ামী লীগকে টান দিয়ে উঠানো যায় না। এটা একটা এত পুরনো একটা দল, তিন পুরুষের দল আওয়ামী লীগ। দাদা আওয়ামী লীগ করতো ভাই, বাবা আওয়ামী লীগ করে, ছেলে আওয়ামী লীগ করে, তার যে সন্তান এখনো হয় নাই হবে, সেও ছাত্রলীগের নাম লেখায় রাখছে। এটা হলো আওয়ামী লীগ। আপনি ইচ্ছা করলেন ওই আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উনি বললেন যে আওয়ামী লীগ নিশ্চিহ্ন করে দিবেন, এত সোজা অবাস্তব চিন্তা ভাবনা। বুঝে না আওয়ামী লীগ কি জিনিস। এটা উনি আওয়ামী লীগের মতো দল, এত বড় দল, সারা সমস্ত ইনস্ট্রুমেন্ট তার পাশে ছিল, রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠান তার সঙ্গে ছিল। সে দুই হাজার নয় সালে হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করছিল, পারছে? বত্রিশ নম্বর যখন ভাঙে, তার মাথায় এক লোক এরকম প্ল্যাকার্ড নিয়ে খাড়িয়ে আছে হিজবুত তাহরির পতাকা নিয়ে। হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করতে পারছে আওয়ামী লীগ? পারে নাই। জামাতকে নিষিদ্ধ করতে চাইছে, প্রথম দিন থেকে জামাতকে ঠেঙ্গাইছে, যেখানে পাইছে বাইরেছে, হাত পা ভেঙে দিছে, অমুক করছে তমুক করছে, শেষ দিন এসে নিষিদ্ধও করছিল। জামাতকে নিষিদ্ধ করতে পারছে? জামাত আগের চেয়েও পাওয়ারফুল হয়েছে এবং জামাত এখন ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে, এটা হাওয়ার উপরে দেখে না, দেখে তো নিষিদ্ধ করা যায় না এভাবে, গায়ের জোরে নিষিদ্ধ করা যায় না। নিষিদ্ধ করতে পারে একমাত্র জনগণ। জনগণ যখন কোনো রাজনৈতিক শক্তিকে প্রত্যাখ্যান করে তখন সে নিষিদ্ধ হয়। বটগাছ আপনি আপনি মরে, বটগাছকে টান দিয়ে উঠে ফেলানো যায় না।